আমি আসে দেখি যে ছেলের গাও ঠান্ডা, ঠোঁটটা কালো হয়েছে।
খালার গায়ের থেকে নাকি মায়ের গন্ধ কয়, উনি কি খালা? উনি তো ডাইনি।
দুই মাস ধরে বিয়া করছে না, পরে এই খালাই হইলো এই বাচ্চা পালে।
আমার কি হুজুর হয়ে গেল।
মা শব্দটির মধ্যেই লুকিয়ে আছে মায়া, মমতা ও ভালোবাসা। সন্তান যে কোনো বিপদে পড়লে মুখ লুকায় মায়ের বুকে। সেই মা নিজ হাতে বালিশ চাপায় মেরে ফেলেছে আট বছরের শিশু সাইমকে। সিসিটিভি ফুটেজে দেখা যায়, ঘটনার দিন মাদ্রাসা থেকে বেলা এগারোটার দিকে শিশু সাইমকে নিয়ে বাসায় আসেন তার মা রেশমা খাতুন। এরপর দুপুর দুইটার দিকে তার ঘরের জানলা দিয়ে বারবার উকিঝুঁকি মারতে দেখা যায় তাকে। ঘরের বাইরেও বের হয়েছেন একাধিকবার। ওই সময়ই ঘুমন্ত শিশু সাইমের বুকের উপর বসে পাঁচ মিনিট মুখে বালিশ চাপা দিয়ে রেখেছিল মা রেশমা খাতুন। শ্বাস বন্ধ হয়ে নিস্তেজ হয়ে পড়ে সাইমের নিথর দেহ। তখনই তাকে ছেড়ে দেন মা রেশমা খাতুন।
ওকে দাদি আমাকে না আম্মু না ঘুমাইলে খালি মারে।
যে ওর মেয়ে কাছে রাখতে পারলো না, তাহলে ও কেন আরেকজনের সন্তান পালবো?
ঘটনার অনুসন্ধানে জানা যায়, আট বছরের শিশু সাইম তার বাবাকে অনেক বেশি ভালোবাসত। রাতে ঘুমানোর সময় শিশু সাইম বাবাকে জড়িয়ে ঘুমাতো। এটাই মেনে নিতে পারেনি মা রেশমা বেগম। স্বামীর ভালোবাসা এককভাবে পেতে তিনি সাইমকে পৃথিবী থেকে সরিয়ে দেন।
পুলিশ আসার পর জেরাজারি করার পর ওই মহিলা স্বীকার খাচ্ছে যে হ্যাঁ, আমি বালিশ মানে ঠসা দিয়ে মারিছি।
এরপর স্বাভাবিকভাবে মারা গেছে সাজাতে নিজেই প্রতিবেশীদের ডাকাডাকি শুরু করেন। জানান তার ছেলে ঘুম থেকে উঠছে না। প্রতিবেশীরা ঘরে গিয়ে দেখেন সাইমের দেহ পড়ে আছে বিছানায়। খবর দেয়া হয় পুলিশকে। পুলিশের জিজ্ঞাসাবাদে সন্তানকে মেরে ফেলার বর্ণনা দেন মা রেশমা খাতুন।
ছেলেটা তার বাবার সাথে ঘুমায়, এটা ছিল তার বড় জিদ।
বালিশটা যে চাপা দিছে, এখানে দাগ রয়েছে, এনে দাগ রয়েছে।
শিশুটির বাবা মাহবুবুল ইসলাম বলেন, আমার প্রথম স্ত্রী মৃত্যুর পর নিজের সন্তানের কথা চিন্তা করে আপন শালিকাকে বিয়ে করি, কিন্তু সেই শালিকাই আমার ছেলেকে মেরে ফেলেছে। আমার ছেলেটার আমি ছাড়া দুনিয়াতে আর কেউ নেই। তাই আমি ওকে একটু বেশি আদর করতাম, খাওয়াতাম, যা কিনতে চাইতো তাই কিনে দিতাম। রাতেও আমার কোলের মধ্যে ঘুমাতো। এটাই নাকি সহ্য হয়নি রেশমার, তাই আমার ছেলেটাকে পৃথিবী থেকে সরিয়ে দিল।
আমার লগে শুয়ে শুয়ে থাকে, এটা ওর পছন্দ না।
তিনি বলেন, ছেলেটারে হাফেজ বানাতে চেয়েছিল ওর মা। আমার ছেলেটা যদি এতই সমস্যা হতো তাহলে একবার আমাকে বলতে পারত, আমি ছেলেকে অন্য কোথাও রেখে আসতাম।
আমার ছেলের হলো আপন খালা।
স্ত্রীর শাস্তি দাবি করে তিনি বলেন, আমার ছেলেকে পাঁচ মিনিট বালিশ চাপা দিয়ে রেখেছে, ওকে যেন দশ মিনিট ঝুলিয়ে রাখা হয়, এটাই ওর বিচার।
ওরা যেন দশ মিনিট ঝুলায় রাখে।
ঘটনার পরপরই রেশমা খাতুনকে আটক করেছে হাজারীবাগ থানা। হাজারীবাগ থানার অফিসার্স ইনচার্জ বলেন, ছেলেকে মেরে ফেলার অভিযোগে তার বাবার দায়ের করা মামলায় রেশমা খাতুনকে আটক করে আদালতে পাঠানো হয়েছে। এদিকে প্রতিবেশীরা জানান, বাচ্চাটা তার সৎ ছেলে, বাবার সাথেই বেশি মেলামেশা করত, বাবাকে জড়িয়ে ধরে নাকি ঘুমাতো। এটা সহ্য করতে পারেনি সৎমা, তারই জেদে মেরে ফেলেছে সন্তানকে।